তোমার নাম কি বোন?
আমার নাম হচ্ছে, আমাকে যারা স্কুলে ডাকে বা এমনিতে আমার নাম অনুষ্কা দাস, আর আমার শুটিংয়ের যেটা নাম হচ্ছে উমা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, উমা।
হ্যাঁ।
তোমার?
আমার অরিজিনাল নাম বনশ্রী পাড়ি, আর আমাদের শুটিংয়ে আমার যে ডাক নাম।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 8-এ পড়ি।
ক্লাস 8-এ পড়ো। আচ্ছা, পুজো কেমন কাটছে তোমার?
খুব ভালো।
খুব ভালো। তোমার আসল নাম?
আমার আসল
স্বপ্নের স্টুডিও যাকে বলা হয়, মানে কবে যে হবে নিজের স্টুডিও এরকম কে জানে। সোমেন ভাই, আচ্ছা কবে হবে এরকম আমার? তুমি বিগত কতদিন ধরে কাজ করছো?
প্রথম থেকে, একদম প্রথম দিন থেকে, প্রথম দিন থেকে।
প্রথম থেকে? ও আচ্ছা আচ্ছা।
এই যারা তিনজন আছে সবাই প্রথম থেকে,
এ আরেকটা, ও আচ্ছা, এই তিনজনের তাহলে সব থেকে মেয়ে।
মানে এরাই আমার হিরো, আর এরা হচ্ছে মেন হিরো।
আচ্ছা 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 আচ্ছা। আসসালামু আলাইকুম, আমি আপনার ভাই মোটা ভাই, আপনি দেখছেন Rafayet Khan SW। বিগত কয়েকদিন ধরে সব থেকে বেশি কমেন্ট এসেছে বা আপনারা সব থেকে বেশি কমেন্ট করেছেন যে দাদা আপনি একবার হারাধনের সঙ্গে দেখা করুন। তো আপনাদের এত কমেন্ট দেখে আমি আর নিজেকে আটকাতে পারলাম না। তো আজকে আমি যাচ্ছি হারাধনের সঙ্গে দেখা করতে। আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন যে কিভাবে আমি হারাধনের সঙ্গে দেখা করতে যাচ্ছি এবং আপনি কিভাবে যাবেন। হারাধনের সঙ্গে দেখা করতে গেলে কিন্তু আপনাকে যেতে হবে পূর্ব মেদিনীপুর জেলায় সবং অঞ্চলের বলপাই গ্রামে। আপনারা কিন্তু এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন যে কিভাবে আপনি যাবেন সহজ সরল পদ্ধতিতে হারাধনের সঙ্গে দেখা করতে। আপনাদেরকে আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব যে হারাধন কোন স্কুলে পড়ে, কোন ক্লাসে পড়ে, হারাধনের বাবা কি করে এবং হারাধনের আসল নাম কি। আচ্ছা, হারাধনের বাড়িটা কিন্তু অনেক ভেতরে, মানে পূর্ব মেদিনীপুরের অনেক ভেতরে, তো আপনারা বুঝতে পারবেন না যদি কেটে কেটে দেখেন। আপনাদেরকে একটা ছোট্ট কথা জানিয়ে দিই, হারাধনদের যে স্টুডিওটি রয়েছে সেটা কিন্তু রয়েছে হরশঙ্করপুরে। আর আপনারা যদি হারাধনের সঙ্গে ডাইরেক্ট দেখা করতে যান তাহলে কিন্তু আপনাকে এই হরশঙ্করপুরে আসতে হবে। আসার আগে কিন্তু এই নাম্বারে অতি অবশ্যই যোগাযোগ করে আসবেন, কারণ হচ্ছে যে স্টুডিওর নিচে থাকে ফ্যামিলি, আর সব থেকে বড় কথা হচ্ছে যে তারা সবসময় শুটিংয়ে বিজি থাকে। তো যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু চলে আসলো আমাদের ট্রেন, এবং এই ট্রেনে করে যাব আজকে আমি হাওড়া। তো এরপরে কিন্তু আপনাদের সঙ্গে সরাসরি দেখা হবে হাওড়াতে। চলুন, গুড নাইট বারাস্য, আবার দেখা হবে কালকে। ততক্ষণের জন্য টাটা। গুড মর্নিং সবাইকে। চলে এসেছি হাওড়া রেল স্টেশনে এবং এরপরে যাব আমি 13 নম্বর প্ল্যাটফর্মে এবং আমি ট্রেন ধরবো খড়গপুর লোকাল। চলে এসেছি 13 নম্বর প্ল্যাটফর্মে এবং আমাদের ট্রেন ছাড়বে কিন্তু ভোর 4টে বেজে 45 মিনিটে। তো চলুন, এরপরে আপনাদের সঙ্গে সরাসরি দেখা হবে হাওড়ে।
Dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, Moving with the motion, following the light that sets me
finally আমি চলে আসলাম হাওড়ে। এরপর আমি স্টেশনের বাইরে যাব এবং যাব আমি টোটো ধরে হরশঙ্করপুর। আর স্টেশন থেকে হরশঙ্করপুরের দূরত্ব হচ্ছে 1 কিলোমিটার মতন। হরশঙ্করপুর আমি সর্বপ্রথম এই কারণেই যাচ্ছি, কারণ ওখানে রয়েছে নতুন স্টুডিওটি এবং ডাইরেক্টর ভাইয়ের বাড়ি দুটোই। তো সেই কারণে আমি সর্বপ্রথম যাচ্ছি হরশঙ্করপুর। তো ডাইরেক্টর ভাইকে আমি ফোন করলাম। তো যাই হোক, ডাইরেক্টর ভাই বললো আমাকে যে তুমি ওখানে 5 মিনিট দাঁড়াও, আমি এক্ষুনি আসছি। দেখি ডাইরেক্টর ভাই কখন আসে। তো ভাই কি বলবো, আমাকে 5 মিনিটও দাঁড়াতে হয়নি। তো ভাইজান দেখছি মোটর সাইকেল নিয়ে হাজির স্টেশনে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সোমেনদাকে যে আমাকে এত সুন্দরভাবে ভালোবাসা দেওয়ার জন্য। তো যাই হোক, আমরা এখন যাচ্ছি সোমেনদার বাড়ি। তো ফাইনালি চলে আসলাম সেই হারাধনদের মানে ডাইরেক্টরের বাড়ি, সোমেন ভাই। তো সোমেন ভাই আমাকে নিতে গিয়েছিল স্টেশন পর্যন্ত। তো এই হচ্ছে আমাদের তোমাদের সবার প্রিয় সোমেন ভাই। কেমন আছো?
এই চলে যাচ্ছে, চলো ভেতরে চলো, বাইরে মাইক বাজছে, হ্যাঁ সমস্যা হতে পারে, চলো ভেতরে চলো।
হ্যাঁ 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 চলো। মানে কি বলবো, স্টেশন থেকে আমাকে নিয়ে আসলো ভাই। স্টুডিও ঢোকার আগে যেটা সর্বপ্রথম চোখে পড়লো সেটা হচ্ছে অ্যাকোয়ারিয়াম। মানে কি সুন্দর বিভিন্ন ধরনের মাছ রয়েছে। স্টুডিওর নিচে থাকে ফ্যামিলি, পুরো সোমেনদার পুরো ফ্যামিলি থাকে। আর দোতলায় রয়েছে স্টুডিও। তো সেই জায়গাটা এখন আমি যাব, তো চলুন। তো আমি কিন্তু চলে এসেছি সোমেন দাদের স্টুডিওর উপরে, মানে দোতলার উপরে স্টুডিও। তো সেই স্টুডিওর ওপরটাই আমি রয়েছি। তো এ হচ্ছে সব মানে ব্যালকনির বাইরেকার দৃশ্যটা, আপনাদেরকেও কিন্তু ভেতরটাও দেখাবো। আর এ হচ্ছে সোমেনদা, আপনারা চেনেন। আর চলুন এরপরে আপনাদেরকে দেখাবো ভেতরটা। চলুন ভেতরে যাই এবং আপনাদেরকে দেখাই হারাধনদের স্টুডিও। আর এখন সোমেন ভাই কাজ করছে। আর এই হচ্ছে স্টুডিও, সুন্দর সাজানো গোছানো একটি স্টুডিও। মানে এটা একটা স্বপ্নের ব্যাপার ভাই, এরকম জায়গায় আসা মানে একটা পুরোপুরি একটা স্বপ্নের ব্যাপার। তো সব কিছুই আছে এখানে। সোমেনদা কিছু করছো নাকি?
এই কিছু ভিডিও স্টক আছে, তার ওই থাম্বনেল তোলা হবে আর কি।
ও আচ্ছা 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 আচ্ছা
থাম্বনেলের জন্য ফাইলটা খুঁজছি কোথায় কি আছে।
আচ্ছা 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 আচ্ছা। ব্যাপারটা হচ্ছে এখন সোমেন দা এখন কাজ করছে, সোমেন ভাই।
তো খুব একটা ডিস্টার্ব করা যাবে না, তো আপনারা একটু এক ঝলক স্টুডিওর ঝলকটা দেখে নিন। এত সুন্দরভাবে সৌমেনদা মানে স্টুডিওটি সাজিয়েছে, মানে কি বলবো আর, মানে কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর হয়েছে স্টুডিওটি। মানে কি বলবো, মানে আমার দেখা বেস্ট স্টুডিও, মানে এটা বলতে পারো যে ফ্রেন্ডলি। আমি সৌমেনদার সঙ্গে অনেকক্ষণ ধরে কথা বললাম, অনেকক্ষণ ধরে কথা হচ্ছে, খুবই ভালো লাগলো। আর সৌমেনদা বসে বসে কাজ করছে। তো ভাই কি বলবো, মানে বলার কিছু নেই যে সৌমেনদা এত ভালো ছেলে, মানে আমি অতটাও আশা করিনি যে আমি এতটা ভালোবাসবে সৌমেনদা আমাকে। কত সুন্দর একটি স্টুডিও, মানে স্বপ্নের স্টুডিও যাকে বলা হয়। মানে কবে যে হবে নিজের স্টুডিও এরকম কে জানে। সোমেন ভাই, আচ্ছা কবে হবে এরকম আমার?
হ্যাঁ, সবার হবে, চেষ্টা করলে সবার হবে, লেগে থাকতে হবে। মানুষ হাল ছেড়ে দেয় যে একদিনের রাতারাতি বিশাল ব্যাপার হয়ে যাবে, এরকম কিছু ব্যাপার থাকে, কিন্তু স্ট্রাগল আর কষ্ট করে যেতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
জীবনটা গ্রাফের মতো কখনো উপরে যাবে কখনো নিচে আসবে, আসতে থাকবে, সেগুলোকে একদম না ভেবে এগিয়ে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই, একদিন হবেই এরকম স্টুডিও একদম।
এটাই হচ্ছে কষ্ট। একদম একদম একদম, সবারই হোক।
হ্যাঁ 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 হ্যাঁ। আমি সৌমেনদার সঙ্গে স্টুডিওর ভেতরে কথা বলছিলাম এবং দেখছি সৌমেনদার বাবা এসেছিল কথা বলতে। মানে সৌমেনদার বাবা এসে বলছে, বাবা তুমি খাওয়া দাওয়া করেছো, অনেক দূর থেকে তো এসেছো। কথা হচ্ছিল এবং কাকিমা এসেছিলো, কাকিমার সঙ্গে কথা হলো। মানে কি বলবো ভাই, মানে এত ভালো মানুষ যে কাকা কাকিমা দুটো, মানে বলে কথায় আছে না যে যার যেরকম মানে ছেলে সেরকম তার ব্যবহার। তো যাই হোক, সৌমেনদা এবং সৌমেনদার বাবার অনেক যথেষ্ট ভালো ব্যবহার, মানে আমার পার্সোনালি খুবই ভালো লেগেছে। মানে কি বলবো, নিজের ছেলের মতনই কথা বললো যে আমি এত দূর থেকে এসেছি, মুর্শিদাবাদ থেকে আমি মেদিনীপুর গিয়েছি, পূর্ব মেদিনীপুর। তো মানে আমি ওখানে গিয়ে বুঝতেই পারিনি যে আমি এখানে দূরে এসেছি। মানে কি বলবো আর, মানে নিজের ছেলের মতনই কথাবার্তা বললো, খেতে দিল, সব কিছু করলো। তো আমার পার্সোনালি অনেক ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো? আপনাদের এই মানসিকতার জন্য সৌমেনদাদের জন্য একটা সাবস্ক্রাইব করে দিতেই হবে আপনাদেরকে। তো এখানকার আমার স্টুডিও দেখা শেষ। এরপর কাকা কাকিমার কাছ থেকে আশীর্বাদ নিলাম, যে কাকা কাকিমাকে বললাম যে একটু আশীর্বাদ করেন যেন জীবনে কিছু বড় হতে পারি আপনার ছেলেদের মতন। তো যাই হোক, অনেক কথাবার্তা হলো এখানে এসে, খুবই ভালো লাগলো আমার। তো এরপর আমরা যাব হারাধনদের গ্রামে। তো চলুন এরপরে সরাসরি দেখা হবে হারাধনদের গ্রামে। এই হচ্ছে ডাইরেক্টর ভাইয়ের গাড়ি, দুই চাকা আর ওই চার চাকা লেগে আছে সামনেই। চলুন এবার আমরা কিন্তু এবার যাব হারাধনের গ্রামে। এবং হরশঙ্করপুর থেকে, মানে এখান থেকে হারাধনের গ্রামের দূরত্ব হচ্ছে কিন্তু প্রায় 28 থেকে 30 কিলোমিটারের মতন। তো ভাই আমাকে, মানে ডাইরেক্টর ভাই আমাকে নিজে গাড়ি করে নিয়ে যাবে। তো যাই হোক, চলুন এবার সরাসরি দেখা হবে ওখানেই। তো ফাইনালি চলে আসলাম হারাধনদের গ্রামে। মানে আপনাদের এত কমেন্ট এসেছে যে হারাধনের সঙ্গে দেখা করো, তো তোমাদের কমেন্ট পড়ে আজকে চলে এসেছে হারাধনের কাছে দেখা করতে হারাধনের সঙ্গে। তো আমি এখন রয়েছি কিন্তু হারাধনদের গ্রামে। তো আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কিন্তু হারাধনদের পুরনো স্টুডিও। তো সবাই মনে ভেতরে আছে, তো যাই এবং সবার সঙ্গে দেখা করি। তো আমি তো বাইকে করে চলে আসলাম হারাধনদের গ্রামে, এবং আপনি কিভাবে খুবই সহজেই চলে আসতে পারবেন সেটা একটু দেখে নিন। হারাধনদের গ্রামে হাওড়া থেকে আপনি খড়গপুর লোকাল বা মেদিনীপুর লোকাল ধরে আপনি চলে আসুন এই বালিচক। আর হারাধনদের বাড়ি যেতে গেলে কিন্তু এটাই হচ্ছে সবথেকে কাছের রেলওয়ে স্টেশন হচ্ছে এই বালিচক। আর বালিচকের রেলওয়ে স্টেশনের সামনেই রয়েছে বাস স্ট্যান্ড। তো এই হচ্ছে বাস স্ট্যান্ড, এবং এখান থেকে বাস ধরে আপনি চলে যান রুইনান, এবং রুইনান থেকে টোটো ধরুন এবং চলে যান বলপাই, এবং সেখানে রয়েছে মানে হারাধনের বাড়ি, মানে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি সেটাই হচ্ছে বলপাই। তো আশা করি আপনারা কিভাবে হারাধনের বাড়ি আসবেন তো আপনারা বুঝতে পেরেছেন। তো যাই হোক, এরপর আমি সবার সঙ্গে দেখা করব এবং ভিডিওতে নিয়ে আসার চেষ্টা করব। এখন যে ঘরটা আপনারা দেখছেন সেটাই হচ্ছে বাংলার গ্রামীণ টিভির স্টুডিও, মানে এটাই হচ্ছে পুরনো অফিস, যা এখন আপাতত জামা কাপড়ে ভর্তি। মানে এখান থেকেই বাংলার গ্রামীণ টিভি পরিচিতি লাভ পায়, মানে এই ঘর থেকেই শুরু করে। তো যাই হোক, এটাই মানে এটাও বলতে পারেন যে এটা হচ্ছে হারাধনদের পুরনো স্টুডিও। তো এখন বর্তমানে সব জামা কাপড়ে ভর্তি। এখানে সাধারণত মানে বিভিন্ন সরঞ্জাম যেসবগুলো লাগে সেখানে স্টোর করা হয়, এবং এখান থেকে মানে বিভিন্ন জায়গায় শুটিং প্লেসগুলো এখান থেকেই যায় আর কি। তো আপনারা তো দেখলেন প্রথমে যে নতুন স্টুডিওটি, সেটা খুবই সুন্দর। আর এটা হচ্ছে মানে পুরনো স্টুডিও, এবং আরেকটি স্টুডিও রয়েছে যেটি মানে দ্বিতীয় নম্বর স্টুডিও, সেটা আপনাদেরকে দেখাবো। চলুন, পুরনো স্টুডিও থেকে এই দ্বিতীয় নম্বর স্টুডিওর দূরত্ব হচ্ছে খুব বেশি হলে 1 কিলোমিটারের মতন। তো যাই হোক, ডাইরেক্টর ভাই আমাকে নিজে নিয়ে আসলো নিজের বাইকে করে। তো চলুন, দোতলাতেই রয়েছে দ্বিতীয় নম্বর স্টুডিওটি। চলে এসেছি দোতলার উপরে দ্বিতীয় নম্বর স্টুডিওতে। তো আর এইসব জায়গাগুলো তো আপনারা হয়তো অনেক ভিডিওতে দেখেছেন, এখানেই মানে যাবতীয় শ্যুট এখান থেকেও হয়। তো যাই হোক, এরপর সবাই আসবে এবং সবার সঙ্গে দেখা করব। তো সেই দেখা করার মুহূর্তটা আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই দেখবেন। তো ফাইনালি তোমাদেরকে আর অপেক্ষা করতে হবে না, ফাইনালি আমার প্রিয়, তোমার প্রিয়, সবার প্রিয় haradhan আমার সামনে রয়েছে। তো আপনাদের একটু দেখায়, এই দেখো haradhan, এই হচ্ছে haradhan, না এই হচ্ছে haradhan, না এই হ্যাঁ, না এই যে মাকসুদ, আর হচ্ছে আমাদের ডাইরেক্টর ভাই।
এ মাকসুদ, এ মাকসুদ, হ্যাঁ
মানে কি বলবো ভাই, এই ডাইরেক্টর ভাই যদি এখন এখানে না থাকতো মানে তাহলে আমি হয়তো হারিয়ে যেতাম। মানে এদিক ওদিক ওদিক করে মানে স্টেশন থেকে নিয়ে আসার পর থেকে এখান পর্যন্ত আসার পুরো কিন্তু ক্রেডিট এই আমার বড় ভাই সোমেন ভাইয়ের সঙ্গে। তো সবার সঙ্গে পরিচয় করাবো। এখানে আরেকজন ভাই আছে,
নেড়ু ভাই, ওনার নাম নেড়ু ভাই, অভিজিৎ ভাই।
অভিজিৎ ভাই।
হ্যাঁ
তো সর্বপ্রথম আমি ডাইরেক্টর ভাইকে নিয়ে শুরু করি।
হ্যাঁ,
তো সোমেন ভাই কেমন আছো আগে বলো?
আমি তো ভালো আছি, বরাবরই ভালো আছি। সবার আশীর্বাদ চাই এইভাবে যাতে আমরা সবাই এগিয়ে যেতে পারি, আর তুমিও আরো এগিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, দাদার ভিডিও যারা দেখছো আমি সবাইকে বলবো সাবস্ক্রাইব করো দাদার নতুন চ্যানেল।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই সেটাই।
তো দাদার সাপোর্টেরও খুব প্রয়োজন আর আমাদেরও সাপোর্টের খুব প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনারা অবশ্যই আমাদের চ্যানেল ভিজিট করবেন, বাংলা গ্রামীণ টিভি আমাদের মেইন চ্যানেল এবং নতুন চ্যানেল banglar_gramin_tv New, আর একটা ব্লগ চ্যানেল আছে বাংলা গ্রামীণ টিভি ব্লগ, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক আছে, সবাই ওখানে গিয়ে আমাদেরকে সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টের খুব প্রয়োজন আমাদের, এ হচ্ছে কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর হ্যাঁ, একটা কথা বলে রাখি, আমাদের এখানে স্ক্রিপ্ট রাইটার নেওয়া হচ্ছে। যদি আপনি স্ক্রিপ্ট রাইটিং করতে খুবই আগ্রহী হয়ে থাকেন তাহলে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন।
হুম
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমাদের haradhan ভাই বলবে। haradhan ভাইয়ের দিকে একটু ক্যামেরা ঘোরাও, হ্যাঁ হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দাও।
9749003730।
হ্যাঁ, এইটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি যোগাযোগ করুন আমাদের, মানে যদি আপনার স্ক্রিপ্ট থাকে সেখানে আমাকে হোয়াটসঅ্যাপ করুন, মেনশন করুন যে দাদার ভিডিও থেকে আমি এখানে মেসেজ করছি, নাহলে অনেক মেসেজ আসে তো ভুলে যাবো কোন মেসেজ থেকে কি ব্যাপার।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, তো আপনারা মেসেজ করুন, আপনাদের সবাইকে welcome script writing করার জন্য সবাই আসুন, আমি আপনাদের সবাইকে আমার প্রয়োজন একদম।
হ্যাঁ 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 প্রয়োজন। যাই হোক, আপনাদের সঙ্গে তো ডাইরেক্টর ভাইয়ের সঙ্গে কথা বলেই দিলাম, কিন্তু মেন ক্যারেক্টার তাকে কিন্তু এখনো পর্যন্ত আমি ক্যামেরায় ঠিক মতো নিয়ে আসিনি। তো আপনাদেরকে আর চিন্তা করতে হবে না, এ হচ্ছে আপনার প্রিয় haradhan. haradhan ভাই, তুমি কেমন আছো আগে বলো?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
ও চলছে। আচ্ছা, তোমাকে যে এত মানুষ ভালোবাসে, এত তোমাদের মানে ভিডিও পছন্দ করে, তো তুমি তোমার দর্শকদেরকে কি মেসেজ দেবে?
ভিডিও দেখো, লাইক করো, ধন্যবাদ ভিডিও দেখার জন্য,
আচ্ছা, হ্যাঁ, আরও সাপোর্ট করে
আরো সাপোর্ট করো
সাপোর্ট করো।
এইসব নাকি? তো তার পাশে রয়েছে ভাই আরেকটা ভাই, তোমার নাম কি ভাই?
নেড়ু ভাই, অভিজিৎ, মানে স্টেজ নাম নেড়ু কিন্তু আসল নাম অভিজিৎ।
নেড়ু। হ্যাঁ, অভিজিৎ। তো তুমি কেমন আছো বলো?
ভালো আছি।
ভালো আছো? তুমি বিগত কতদিন ধরে কাজ করছো?
প্রথম থেকে, একদম প্রথম দিন থেকে, প্রথম দিন থেকে এই যারা তিনজন আছে সবাই প্রথম থেকে,
প্রথম থেকেই? ও আচ্ছা আচ্ছা। এ আরেকটা, ও আচ্ছা, এই তিনজনের তাহলে সব থেকে মেয়ে।
মানে এরাই আমার হিরো আর এরা হচ্ছে মেন হিরো।
আচ্ছা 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 আচ্ছা। আর তাহলে আমি তো চিনতে ভুল করছি, তাহলে আমি তো কি
এরাই প্রথম থেকে একদম জিরো থেকে একদম হিরো হওয়া পর্যন্ত এরাই আছে।
হ্যাঁ হ্যাঁ, এরাই রয়েছে আর একজনের।
এদের সাথে আমার খুব বন্ধুত্বের সম্পর্ক, দাদা ভাই সম্পর্ক খুব, মানে বগলে এরকম ঢুকিয়ে হয় আমাদের, ঠিক আছে, এরকম একটা ব্যাপার যে মানে বিশাল ব্যাপার, দাদা মানে মানে ডিরেক্টর হয়ে যাওয়া মানে বিশাল, অনেকেই মানে খারাপ ভাবে নেবে না, অনেক রকম ব্যাপার হয়, সেরকম ব্যাপার নেই, আমাদের দোস্তি ব্যাপার চলে একদম বিন্দাস আমরা থাকি, কোনো টেনশন নেই আমাদের।
আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ, অনেক অনেক রকম হয়ে যায়। হ্যাঁ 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 হ্যাঁ। তো তোমার নাম যেন মাকসুদ না গো? মাকসুদ, তুমি কেমন আছো বলো?
ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি ভাই। তোমাদের কালকে ভিডিওতে দেখলাম যে haradhan মানে পুজো পুজো শেষ হয়ে গেছে তো সঙ্গে সঙ্গে খিচুড়ি খাচ্ছিলে, কই তোমার দর্শকদেরকে তুমি খাওয়ালে না কিছু খিচুড়ি?
খাওয়া পরে পরে।
পরে খাওয়াবে। তো যাই হোক, এই দেখো তোমার প্রিয় haradhan বাবু, সবার সঙ্গে কথাবার্তা বললাম এবং মানে কি বলবো ভাই, এই ভাই যদি না থাকতো আজকে তাহলে হয়তো মানে অন্যরকম ব্যাপার হয়ে যেত। কারণ বলে দিচ্ছি, স্টেশন থেকে শুরু করে এখান পর্যন্ত আসা পর্যন্ত এখানে আমার প্রত্যেকটা সাহায্য করেছে, প্রত্যেকটা মুহূর্ত আমার সঙ্গে থেকেছে এবং প্রত্যেকটা বিষয়ে আমাকে সাহায্য করেছে। ব্যাপারটা হচ্ছে এদের কিন্তু আজকে পুজো, আজকে কিন্তু সরস্বতী পুজো, তাও কিন্তু এই ডাইরেক্টর ভাই আমাকে পার্সোনালি সময় দেওয়ার জন্য এদেরকে সবাইকে ফোন করে ডেকেছে। আর এখান থেকে মানে সবারই বাড়ি কিন্তু 3 থেকে 2.5 কিলোমিটার ভেতরে।
আর আমরা স্টেশন থেকে আমরা এখানে এলাম প্রায় 28 কিলোমিটার 25 কিলোমিটার মতো।
হ্যাঁ, আর হ্যাঁ, আর হচ্ছে স্টেশন থেকে এইখানে পর্যন্ত আসতে 28 কিলোমিটার লেগেছে। মানে আমি ফোন করেছি মানে 5 মিনিটের ভেতরে, কি বলবো, 5 মিনিটের ভেতরে আমাদের ডাইরেক্টর ভাই আমাকে নিতে চলে এসেছিলো। মানে এটা আমার কাছে ভাই খুবই ভালো লাগলো। আর অসংখ্য অসংখ্য ধন্যবাদ ডাইরেক্টর ভাই, হ্যাঁ সোমেন ভাইকে অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ আমাকে এত মূল্যবান সময় দেওয়ার জন্য।
একদম
ছেলেদের সঙ্গে তো একটু গল্প করলাম, চলুন এবার মেয়েদের সঙ্গে একটু কথাবার্তা বলি এবং গল্পগুজব করি। তোমার নাম কি বোন?
আমার নাম হচ্ছে, আমাকে যারা স্কুলে ডাকে বা এমনিতে আমার নাম অনুষ্কা দাস, আর আমার শুটিংয়ের যেটা নাম হচ্ছে উমা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, উমা।
হ্যাঁ,
তোমার?
আমার অরিজিনাল নাম বনশ্রী পাড়ি, আর আমাদের শুটিংয়ে আমার যে ডাক নাম আছে সেটা হচ্ছে পুটু।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তোমরা যে আজকে শুটিং নেই, তো তোমাদেরকে আজকে পুজোর ছুটি দেওয়া হয়েছে, তো তোমার পুজো কেমন কাটলো তোমাদের?
হ্যাঁ, ভালো।
ভালো না? তোমার বাবু কি নাম?
আমার অরিজিনাল নাম হচ্ছে আকাশ পাড়ি, ও শুটিংয়ে আমার নাম হয়েছে মাখন।
আচ্ছা আচ্ছা, মাখন।
হ্যাঁ।
আচ্ছা, মাখনের মতন দেখতে তুমি, কিন্তু খুব কুইট হাসি কিন্তু। আজকে তো শুটিং নেই, কোথাও বেড়াতে যাওয়ার প্রোগ্রাম আছে নাকি আজকে?
না, আজকে কোথাও আজকে বাড়িতেই টাইম স্পেন্ড করা হবে।
আজকে নেই?
বাইরেই থাকবে, পড়াশোনা করবে, মানে অনেকটা গ্যাপ হয়ে গেছে তো।
হ্যাঁ
কালকে সরস্বতী পূজা মানে আমরা যারা বাঙালি মানে হিন্দু পরায়ণ যারা আছি, মানে হিন্দু ধর্মের যে আছি, কালকের দিনটা আমরা বই খুলি না, এটা আমাদের নিয়ম থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কালকে।
কালকে মানে কালকের দিনটা পুরোটাই ছুটি থাকে। এবার আজ থেকে অনেকেই আজ থেকে পড়াশোনা শুরু করবে, এবারে কন্টিনিউ করবে, সামনে পরীক্ষা টরীক্ষা আছে না, অনেকটাই।
হ্যাঁ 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 হ্যাঁ, সেই তো। তুমি কোন ক্লাসে পড়ো এখন?
আমি এই এইটে উঠেছি।
ক্লাস 8-এ?
হ্যাঁ।
আচ্ছা, তুমি ক্লাস 10-এ?
আমি ক্লাস 10, মানে নিউ ডে।
মাধ্যমিক দেবা?
না, নিউ ডে।
আচ্ছা আচ্ছা, নিউ ডে। তুমি কিসে পড়ো তো জানতে পারলাম না।
আমি ক্লাস 7-এ পড়ি।
ক্লাস 7-এ পড়ো?
হ্যাঁ,
আচ্ছা, তোমার ছুটি কেমন কাটলো সরস্বতী পুজোর?
আমার ছুটি খুব ভালোই কেটেছে।
ভালো কেটেছে না? তো যাই হোক, এই ছিল মেয়েদের সঙ্গে কিছু কথা বলার মুহূর্ত। তো আপনাদের কেমন লেগেছে অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। haradhan, তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 8-এ পড়ি।
ক্লাস 8-এ পড়ো? আচ্ছা, পুজো কেমন কাটছে তোমার?
খুব ভালো।
খুব ভালো। তোমার আসল নাম?
আমার আসল নাম রাজা পাখিরা।
রাজা?
পাখিরা।
রাজা পাখিরা।
পাখিরা পাখিরা পাখিরা
ও, তোমার নাম ভাই মাকসুদ। তোমার কোন ক্লাসে পড়ো তুমি?
আমি নাইনে।
ক্লাস 9-এ পড়ো?
হ্যাঁ, পলাশ পাখিরা।
আচ্ছা, তোমার আসল নাম? পলাশ পাখিরায়। ও আচ্ছা আচ্ছা,
পাখিরা পাখিরা।
পাখিরা পাখিরা।
পাখিরা। ও আচ্ছা, তোমার ক্লাস 10-এ পড়ো?
টেনে পড়ি।
মানে 8, 9, 10, মানে এই সোজা বসলে তো হয়তো তাহলে ভালো হতো।
তা তুমি কোন ক্লাসে পড়ো? টেনে।
টেনে।
আর তোমার আসল নাম?
অভিজিৎ পাখিরা।
অভিজিৎ পাখিরা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই ছিল বাংলার গ্রামীণ টিভির সদস্যদের সঙ্গে কিছু দেখা করার মুহূর্ত। তো আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর সবথেকে বড় কথা যে আমি আপনাদেরকে এই ভিডিওতে জানানোর চেষ্টা করেছি যে haradhan কিসে পড়ে এবং তার পুরো সদস্যরা কোন ক্লাসে পড়ে, তাদের আসল নাম কি, সমস্ত রকম তথ্য আপনাদের সামনে যতটা পেরেছি আমি দেওয়ার চেষ্টা করেছি। তো আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তা বিশেষ বিজ্ঞপ্তি রয়েছে আপনাদের জন্য যে হারাধনদের মানে বাংলার গ্রামীণ টিভির চ্যানেলে কিন্তু নতুন ছেলে মেয়ে নিচ্ছে, তো সে বিষয়ে আমি তথ্য দেব নেক্সট ভিডিওতে। তো আপনারা যদি সেই ভিডিওটি দেখতে চান তাহলে কিন্তু অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর খুবই শীঘ্রই আমি অডিশনের ব্যাপারে মানে বাংলার গ্রামীণ টিভির অডিশনের ব্যাপারে কিছু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব নেক্সট ভিডিওতে। ভিডিও শেষে কিন্তু হারাধনের ছোটোবেলাকার অনেক কটা ছবি আমি পেয়েছি, আর সেই ছবিগুলো দিয়েছে কিন্তু সম্পূর্ণভাবে আমাদের এই সোমেনদা। আর সোমেনদাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমাকে এত সুন্দরভাবে ভালোবাসার জন্য এবং আমাকে এত সুন্দরভাবে টাইমটা এক্সপেন্ড করার জন্য। তো আজকের পুরো ভিডিওর ক্রেডিট যেটা সেটা হচ্ছে আমাদের সোমেনদা, মানে বাংলার গ্রামীণ টিভির ডাইরেক্টর। তা তিনি না থাকলে হয়তো এই ভিডিওটি মানে সম্ভব হতো না। তো উনি আমাকে বহুত সাহায্য করেছেন। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা এই ভিডিওতে দেখলেন যে হারাধনের সঙ্গে দেখা করলাম এবং তাদের বাড়ি কোথায় এবং কোন দিক দিয়ে হয়ে আসবেন, সমস্ত রকম তথ্য থেকেছে এই ভিডিওতে। আর সবথেকে আমার বেশি ভালো লেগেছে ডাইরেক্টর ভাইয়ের ব্যবহার, মানে সোমেন ভাইয়ের ব্যবহার। মানে কি বলবো, এত ফ্রেন্ডলি ব্যবহার আমি আশা করতে পারিনি এবং সত্যি আমি কোনো জায়গায় এরকম ব্যবহার আমি পাইনি। আমার পার্সোনালি খুবই ভালো লেগেছে। আর আমার পেছনে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে সোমেনদের মানে হারাধনদের দ্বিতীয় নম্বর স্টুডিও। তো এই হচ্ছিল আজকের ভিডিও। আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। যদি আপনার এই ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন, দেখা হচ্ছে নতুন কোনো আরেক নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, হাসতে থাকবেন। খুদা হাফেজ।